নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমাদের আজকে বীরচালি গ্রামে নাচ ছিল, আর ওস্তাদ শশধর কালিন্দির সাথে নাচ ছিল। তো আমরা আগে আসর, আমাদের প্রথম আসর ছিল, এখন শেষ হয়েছে আমাদের। তো এই নদীর দিকে এসেছি। আজকে আমরা বাইরে বাইরে চলে যাব চান্ডিল থানার অন্তর্গত ঝাড়খণ্ড, মানে ওই রাউতাড়া গ্রামে আজকে দিনের অনুষ্ঠান আছে। আর এখন আমরা বীরচালি গ্রামে মানে একটা খুব সুন্দর নদীটা আছে, সেই এসেছি, মানে মুখ টুক ধুবো আর কি, মানে নদীর দিকে এসেছি। এইখান এদিকে মুখ টুক স্নান টান করে, মানে স্নান হয়তো দু একজন করবে, সবাই করবে নাই, মানে স্নান করে আর <coughs> কি বলে আমরা চলে যাব রাউতাড়া, মানে চান্ডিল <coughs> রাউতাড়া গ্রাম, মানে চান্ডিল থানার অন্তর্গত ওই চান্ডিল রাউতাড়া, চান্ডিল স্টেশনের সামনেই। <coughs> ওইখানে আমরা প্রায় বছর 2-3 এক প্রোগ্রাম করা আছে, এই বছরও আমরা যাব। তো <coughs> ওটা মানে আজকে এই বীরচালি গ্রামে আমরা ছিলি, এখন আছিও, মানে নদীর মধ্যে আছি সবাই আমরা, <laughs> মানে এই মুখ টুক ধুতে এসেছি। আর আমাদের সবাই সব ছেলেরা ডবল পাক দিচ্ছে, তো সেই আপনারাকে দেখাবো। হ্যাঁ, কি বলে, আপনারা সবাই সঙ্গে থাকুন, তো আপনারাকে দেখাবো। সবাই আমাদের চেংড়া চেংড়া ছেলে তো সব নদীর মানে বালি পায়ে গোটা রাত নাচার পরেও সবাই পুরা ডবল পাকের মানে প্র্যাকটিস দিচ্ছে। আর ওইদিকে চলুন আপনারা দেখা। আর আমাদের কি বলে পরীক্ষায় একটা নতুন বাজি দেখাতেছিল, কইলে দেখা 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 দেখা। আচ্ছা, পরীক্ষায় দেখাচ্ছে। হ্যাঁ, সবাই আছে এদিকে নদীর মধ্যে, কি বলে নদীর মধ্যে। আর এদিকে আমাদের বিখ্যাত পুরুলিয়া জেলার আমাদের কালিন্দি সমাজের গৌরব, যিনি আমাদের সমাজটাকে মানে উজ্জ্বল করে দিয়েছে, আমাদের মাননীয় ওস্তাদ শশধর কালিন্দি দাদার সাথে আমরা এখন এসেছি নদীর দিকে মুখ টুক ধুতে। দাদা ভালো আছেন না? মানে কি বলবো, মানে দাদার টিমের সাথে নাচ থাকলে আমাদের বুকটা উঁচু হয়ে যায়, কারণ যে আমাদের কালিন্দি সমাজের মানে আমাদের সমাজটার উজ্জ্বল মানে এই দাদাই করেছেন। হ্যাঁ, দাদাকে ধন্যবাদ জানাই। দাদা মুখ টুক ধুলো, হ্যাঁ ঠিক আছে। আর এদিকে আমাদের দেখাবো পরীক্ষা আছে আমাদের, লা পরীক্ষা দেখাবো, বাজি দেখাও, এই বাজি দেখা, বাজি দেখা, এক এক লাও। কি বলে আমাদের পরিতোষ কাকা দেখতে পাবে, কি বলে বাজি দিছে। হ্যাঁ, আপনারা সবাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। কি বলে, হ্যাঁ, ও এদিকে, আচ্ছা আস্তে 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 আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া, রক্ষা রক্ষা করো মহাদেব। চিত্তরঞ্জন সিং সর্দার। আর ওদিকে আমাদের আছে সবাই। এই সবাই বাবু একবার করে লাইন দিয়ে একে এক আসবে সবাই। যা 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 যা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সবাই সবাই সবাই। যা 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 কাকা, যা যা, খুড়া যা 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 যা। যাচ্ছি তো, যা রে, যা রে, যা যা। এই জিজাজি যা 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 কাটু যা, যেমন পারবি সবাই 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 সবাই। তো আপনারাকে দেখাবো, আপনারা সবাই সঙ্গে থাকুন। দু একটা বাজি দেখাবো। কি বলে, মানে আমাদের ছেলেরা সব চেংড়া বয়সে ছিল তো, মানে নদী মানে বালি পালেই। এই দেখো পরীক্ষা আসছে দুর্দান্ত গতিবেগে। দুর্দান্ত। চলো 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 চলো। এদিকে আসছে সর্বেশ্বর মাহাতো। সর্বেশ্বর মাহাতো, শ্যামচাঁদ মাহাতোর ভাতিজ পুত্র জন্মঞ্জয় মাহাতো। হ্যাঁ, ঠিক আছে। এবারে বালিয়ে পড়ে গেল বাবু। চিত্তরঞ্জন সিং সর্দার। তাই চিত্তরঞ্জন একদিন উলফাতিতে ঢুকিস না রে। এবার আমাদের আসছে, আর এই খুড়াটা হইলে, খুড়া একটু দাঁড়াও, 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 একটু দাঁড়াও। দেখতে পাচ্ছেন আমাদের পুরুলিয়া জেলার বিখ্যাত ওস্তাদ চিত্তরঞ্জন কুমারের নাতি সূর্যকান্ত কুমার। হ্যাঁ, মানে নাচ না থাকলে আমাদের সঙ্গে প্রায় আসে। হ্যাঁ, মানে এই দু একটা কিছুদিন আগে ছিল না, বাকি মানে প্রতিটা প্রোগ্রামেই আসে খুড়া আমাদের। এবার আসছে আমাদের জামাইদা সন্দীপ। এবার কুশ। হ্যাঁ। এবার অজয়, অজয় দা আসছে এবার। Tractor driver. আবার ঘুরে সর্বেশ্বর মাহাতো, চালা। মাহাতো ঘরে ছিলা বটে না। এই দেখো বাবু, মুন্ডা। এবার মুন্ডারা পড়ে যাচ্ছে ভাই।
এবার কুশ মাহাতো আসছে আবার। আর দেখ কচি ক্ষীরা, এবার মাতোদের সিরিয়াল চলছে এখন। চলা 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 চলা, মাতোদের সিরিয়ালটা শেষ হোক। হ্যাঁ, বাহ বাহ বাহ। বাস এবার পরীক্ষায় লাস্ট এবারে। হ্যাঁ, যেটা পারবি দে। হ্যাঁ, দিতে থাক, দিতে থাক, সিরিয়াল সিরিয়াল সিরিয়াল। হ্যাঁ, চলা, আয় আয় আয়, চলা আয়। ঠিক আছে, তো শেষ করি। যাই হোক, আমাদের সবাই আমরা এখন নদীর দিকে চলে এসেছি। কি বলে, নদীর দিকে এখন মুখ টুক ধুবো। হ্যাঁ, আর আপনারা সবাই সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা ওইখানে পৌঁছে আপনারাকে দেখাবো সব কিছু। আপনারা সবাই সঙ্গে থাকুন। আমরা এখন চলে যাব চান্ডিল থানার অন্তর্গত। নমস্কার দাদা। তো আমরা কি বলে এখন চলে এসেছি মানে রাউতাড়া গ্রামে, মানে বানা, মানে চান্ডিল থানার অন্তর্গত, একবারে চান্ডিল স্টেশনের সামনে আছি। হ্যাঁ, আর যিনি আমরাকে একবারেই সুস্থভাবে মানে ধাক ধাকায় নিয়ে চলে আইলো আমাদের ড্রাইভার মহাশয়, ইনাকে চিনে রাখুন সবাই। আগে তো অন্য ড্রাইভার ছিল, এখন এই দেখতে পাচ্ছেন মানে গাড়িটাকে খুব সুন্দরভাবে নিয়ে আসে আমাদের, মানে আমাদের জামাইদের সম্পর্ক হবে। হ্যাঁ, তো যাই হোক, ভালো আছো না?
হ্যাঁ, ভালো আছি।
আর কুর্মী সমাজের এক লোক, একবারেই মানে কুর্মী সমাজের মনে হয়, কি বলে মানে মূল একজন সদস্য বটে। গামছাটা দেখে বুঝাচ্ছে নাকি? আর এদিকে আমাদের গাড়ির মালিকও আছে। দাদা, একটু চেহারাটা দেখাও। হ্যাঁ।
আর আমাদের যে পার্টিটা পরিচালনা করছে।
হ্যাঁ, সঞ্জয়, সঞ্জয়কে তো সবাই জানে। এই তো সঞ্জয় আছে।
হ্যাঁ, জানলেও তো এখন লাইভ করলে তো ওটা দেখাতে হবে।
হ্যাঁ।
সবাই ভিডিওটা চাঁড়ে চাঁড়ে দেখবে আর লাইক করবে।
হ্যাঁ।
আমরা একটু সাপোর্ট করো, যাতে চাঁড়ে চাঁড়ে ভিডিও নিয়ে আসতে পারি।
আচ্ছা।
আপনাদের আনন্দ দিতে পারি যেহেতু, এইটাই বলে আর বেশি বলছি না। ওইদিকে উপরে কচি কচি বাচ্চা ছেলে আছে, ওইটাকে নিয়ে ঘুরে বলছি বাপ, খাওয়া দাওয়া করে না, এখন এই তো খাওয়া নেই।
এদিকে আমাদের আছে অজয় দা।
অজয়দা আছে, পুলিশ দা আছে, সবাই আমরা এখন বসে আছি। মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে স্পেশাল ভাবে মানে খাওয়া দাওয়া করাইলো, মানে পোলট্রি মাংসের ঝোল পুরা একবারেই।
আর আমাদের কমিটি থেকে নিজেই চাটনি বানাইছিল বিলাতির, নিজেই।
আচ্ছা, আচ্ছা।
কেউ পাচ্ছে, কেউ নাই।
আর আমাদের ট্রাম্পেট মাস্টার দুর্যোগ দা, সোনা দা, মোনা দা, সোনাকে চিনলি তুই রে নুনি, ধনকে চিনলি না। চিরে চিরে নুনি ছি, চিরে চিরে নুনি ছি। মানে আমাদের এই গানটার, মানে সেই গানটা কিরকম বলে? সোনাকে চিনলি, তো সোনাকে চিনলি, মোনাকে চিনলি, আর ধনাকে চিনলি না। মানে আমার দাদাকে ধনু বলে, ধনা। তো মানে গানটা এমন বার্তা নিয়েছে। আর আমাদের কি একজন মানে দেখতে পাচ্ছেন, ওদিকে আছে আমাদের মহাবীরদা আর খেদনদা, আর পিছনে জামাইদা আছে। তো বলছে একটা আমরা শায়রি বলবো, হ্যাঁ, তো শায়রি বলবো, তো আমি ব্যাক ক্যামেরা করবো, আর শায়রিটা আপনারা সবাই শুনুন। যদি অবশ্যই কি শায়রি বলছে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। হ্যাঁ, শায়রিটা তাহলে শুরু হোক। হ্যাঁ, বলো।
আমি বলতে পারি, আমি বলতে পারি না।
লে, শায়রি না কি বলতেছিলে? মহাবিদ্যায় শায়রি বলতে পারবে না। মহাবিদ্যায় ওই যে কোনো অন্য কোনো, যে কোনো গান একটা ঝুমুর যদি আমরা কেউ বলি, সেটা ডুপ্লিকেট করে উল্টা পাল্টা বলে সেই গানটাকে পুরাই। হ্যাঁ, শায়রি বলতে পারবে না মহাবিদ্যায়। এদিকে আমাদের খুড়া আছে, এই সূর্যকান্ত কুমার আর জন্মঞ্জয় ভাই, আর ওদিকে হলধর কাকা আছে। আর গাড়ির ভিতর আমাদের মানে ডাক্তার দা আছে।
এই যে বৃহত্তম টাকলা আছে।
আর ওদিকে সর্বশ্রেষ্ঠ ঘুমের এরা এই সেবক কাকা।
আর সর্বশ্রেষ্ঠ মাতাল।
হ্যাঁ, মানে খাওয়াই আগে, স্নানে আগে, ঘুমায় আগে। এই এখন খাওয়া দাওয়া হয়েছে।
কেসিও কিন্তু খারাপ।
না, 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 খারাপ নাই, খারাপ নাই, খারাপ নাই। কাকা এই বয়সে দুর্দান্ত আমাদের সঙ্গে খুব সহযোগিতা করছে। কাকাকে ধন্যবাদ জানাই যে এতনা বয়সে আমাদের সঙ্গে আছে, কারণ আমাদের পার্টির সবলে বয়স্ক আমাদের কেশিও মাস্টার। হ্যাঁ, আর এদিকে বানুদা, হ্যাঁ,
আর এদিকে মানে সর্বশ্রেষ্ঠ মাতাল। মাতাল পরিচয়।
না, না, মাতাল নাই, আমাদের মড়া বাইগা বাইগিটা যে করে, মানে এক নম্বর।
সর্বশ্রেষ্ঠ মাতাল।
হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ মাতাল নাই দাদা, তোমরা মাতাল হ্যাঁ,
আর একটা সর্বশ্রেষ্ঠ টাকলা আছে। মাথায় চুল থাকে না।
পুলিশ দমে জলেই খাচ্ছে তো। আর এদিকে সর্বেশ্বর মাহাতো, হাই করে দে ভাই। পুলিশ দা, তাহলে খবর বলো কিছু।
হ্যাঁ, ভালো, এই তো জল খাচ্ছি, খাওয়া দাওয়া করলি, এবার জল খাচ্ছি, একটু জলের তো দরকার খাওয়া দাওয়ার পরে।
তো যাই হোক।
গাঁয়ের বটে।
তো সঞ্জয়, কিছু বলো আর শেষ করো ভিডিওটা। সেটা।
বন্ধুরা, দেখলেন, এই যে আমাদের গাড়ি অলরেডি দিনেই সামানছে। তো আমাদের কমিটি বলেছিল ওটা তো হবে কি, ওটা পরে। আরে অলরেডি আমাদের গাড়ি এই আসর দিকে হয়তো নিয়ে যাবে, কারণ কি এখানে হাতির ভয় আছে, যেহেতু সাড়ে প্রোগ্রামটা শুরু করতে হবে। মানে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ অলরেডি ওই আসরের দিক দিয়ে যাবে। তো আপনাদেরকে আসরের দিকে যাওয়া যাবে, আমি আসরের দিক থেকে আপনাদেরকে দেখাবো। আমাদের সৌরভ সাউন্ড মাস্টার আগাটায় ফেমাস নাচে ওস্তাদ। দাঁড়াও, আমি এই যে দেখাই দিচ্ছি, আমাদের গাড়ি আছে আসরের দিকে। আমাদের মহাবিদ্যা একটা ডান্স দেখাচ্ছে। গাড়ি। এই দেখো, আপনাদেরকে এই আসরটা এবার নাজারাটা দেখাচ্ছি দাদা, কারণ কি আমরা এখানে 3 সাল নাচেছি, প্রোগ্রাম করেছি, এটা নিয়ে 3 সাল হবে। কিন্তু এইখানে কমিটি দাদার আগে আমাদের একটাই ভালো লাগে যে আসর খুব সুন্দর পাবে, আসরে কোনো একটা লাইট তো জবাব নাই। ঝাড়খণ্ড মানে ঝাড়খণ্ডের যেটা লাইট থাকে ওটা জবাবই নাই। আমাদের অলরেডি গাড়ি আসর সামাইলো, তো আমরা দিনে সামানছি, তো তার জায়গায় আমাদের ছেলেগুলা একটু শাড়িগুলা কাছাকাছি করেছে, আজকে টুকু চমকিবে আসরে, আমিও শাড়ি কাচেছি। তা আপনারাকে দেখাচ্ছি, এখানে আমাদের মামা ড্রাইভার মামা নিয়ে এলো গাড়ি এধারে, তো শাড়িটা একটু জাঁতাই গেছে, শাড়িটা উঠাতে হবে। এরপর আপনাদেরকে আসরের নাজারাটা দেখাবো। এই দেখো বিউটিফুল নাইস পিক বাবু। আর দেখো এখানে বাবুরা বান্দরামি করছে, এটুকু বেলুনকে ফাটাচ্ছে, দেখতে পাচ্ছ সিনটা, মেঘে হালকা হালকা বাতাসে বইছে, নাজারাটা আলাদা লাগছে বাবু। শাড়ি এখানে আমাদের ঘাটা আছে, দেখাবো আপনাদেরকে আসর। বাবু কি নাম? নামটা বলে দে।
জয়দীপ।
জয়দীপ মাহাতো।
মাহাতো।
বাহ ভাই সোনা রে, মাহাতো ভাই না না মাহাতো টান দেখবে। আসরে বাবুরা একটা মেহনতের কাম করছে বাবুগিলাই, বাবুগিলা এত কষ্ট মেহনত করে বেলুন দিছে আসরে, কোনো বলার নাই। বাবু আপনাদের নামটা একটু বলে দিবি ভাই, তোর নামটা বলে দে।
গৌতম মাহাতো।
গৌতম মাহাতো। তোর?
বিজয় মাহাতো। প্রকাশ মাহাতো। শিবা মাহাতো। রাজকুমার মাহাতো। বিজয় মাহাতো।
বিজয় মাহাতো। ভাইরা এত বেলুন প্যাকেট নিয়ে এসেছে, বেলুন আসরকে সাজাচ্ছে। আসর আজ আপনারা দেখতে পাবেন চৌকি ব্যাগ লাইট। এই দেখো মেটাল, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা 10টা 11 12টা, এখন আপাতত মেটাল 13টা, 13টা মেটাল দিয়ে আছে ওইখানে। এবার আমাদের গাড়ির লুকিংটা যেটা নাজারাটা দেখাচ্ছি। আর এই দেখো আমাদের নয়া গাড়ি বটে, দেখতে পাচ্ছেন BS6।
গাড়ি আমাদের 610 নিউ গাড়ি, আমাদের গাড়ি, এই গাড়ি আমাদের বুলের রকম চলে। মামা আমাদেরকে এত সুন্দরভাবে নিয়ে যায় যে দু একটা মেম্বার বুঝতে পারা যায় না, কেউ ঘুমায় থাকে তো কোনো ব্যাপার নাই। তারপর সেই স্করপিও সেই রোডে কেমন চলে, মানে ফোর লাইন, সেরকম ছ ছ ছ ছ ছ ছ গাড়ি যায়, কোনো ব্যাপার নাই গাড়ির। আমাদের সাড়ু ভাই, আমাদের সাড়ু, নিজের সাড়ু, গাড়ি মালিক আমাদের সাড়ু বটে, সাড়ু।
একদম চাকড়া মালিক।
তো এই গাড়িটা দেখতে পালে নতুন গাড়ি একদম বটে। গাড়িটা অলরেডি আগের গাড়িটা নাই, চেঞ্জ হয়ে গেছে। আমাদের পোস্টারটা একবার আপনাদেরকে দেখাচ্ছি ভালোভাবে। পোস্টারটা এটা Shyamchand Mahato Murguma. হ্যাঁ, এখানে তিনবার এটা নিয়ে প্রোগ্রাম হবে। গাড়ির ভিতরে আমাদের ওইটকা আছে। সৌরভ, এখন তুই কি করছিস?
আমি এখন এই মাইক বাঁধবো।
মাইক বাঁধবি? আচ্ছা, ঠিক আছে। আসরে দেখতে পারলে নাজারাটা, ফুলমূল ঘাটাঘাটি চলছে, আর বেশি বড় করছি নাই। লাইভ ব্লগ ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, ভিডিও আসবে তাড়াতাড়ি দেবীপদ ইউটিউব চ্যানেল। পরীক্ষার খারাই নিয়েছে, খাওয়া দাওয়ার খাই আইলো, শরীর চিক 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 করছে পরীক্ষার। শাড়ি গুটাগুটি করছে কুশ ভাই, সব্বা ভাই শাড়ি শুকলো। আমার গিলাই তো আছে, আমার শাড়ি আমি গুটাই নাই, কারণ কি এটা পুরানো শাড়ি বটে। আমাদের নতুন শাড়ি অলরেডি হয়েছে, এগুলা রতির শাড়িটা বটে। এদিকে সব ঘাঁটা আছে। আর বেশি বড় করছি নাই, বেশি আর বড় করছি নাই কি বিকাশ দা ভিডিওটা, কারণ কি এখানে সমাপ্ত করছি। আরেকবার আসরটা।